বলিউডের সবথেকে ফ্লপ স্টার, কুড়ি বছরে একটিও সিনেমা হিট নেই, তবু তিনশো তেত্রিশ কোটি টাকার মালিক কে এই অভিনেতা? বাবা থেকে দাদা কেউ বলিউডের superstar, কেউ আবার সফল চিত্রনাট্যকার, অভিনেতা তথা প্রযোজক। যে পরিবার নতুন নতুন তারকাদের লঞ্চ করায় এই ইন্ডাস্ট্রিতে, সেই পরিবারের ছেলে হয়েও এই অভিনেতা হতে পারেননি superstar. দীর্ঘ বাইশ বছরের অভিনয় জীবনে তিনি দিতে পারেননি একটাও একক হিট সিনেমা। কথা বলছি সালমান খানের ছোট ভাই সোহেল খানকে নিয়ে। বলিউডের প্রবীণ লেখক সেলিম খানের ছোট ছেলে সোহেল খানের কথা আমরা সকলেই জানি। উনিশশো সাতানব্বই সালে আউজার নামে একটি সিনেমার মাধ্যমে পরিচালক হিসাবে বলিউডে আত্মপ্রকাশ করেছিলেন। সোহেল খান পরিচালিত এই সিনেমায় মূর্খ ভূমিকায় অভিনয় করেছিলেন সালমান খান এবং সঞ্জয় কাপুর। তবে পরিচালক হিসাবে কাজ করলেও অভিনেতা হিসাবে তিনি কাজ শুরু করেন অনেক পরে। দুই হাজার দুই সালে ম্যায়নে দিল তুঝকো দিয়া নামক একটি সিনেমার মাধ্যমে প্রথম বলিউডে ডেবিউ করেন তিনি। সিনেমাটি রীতিমতো মুখ থুবড়ে পড়ে বক্স অফিসে। এরপর পরপর পাঁচটি সিনেমায় অভিনয় করলেও সেগুলো কোনোটি বক্স অফিসে ভালো ব্যবসা করতে পারেনি। সোহেলের প্রথম সফল সিনেমার মুখ দেখেন দু হাজার পাঁচ সালে। দু হাজার পাঁচ সালে মুক্তিপ্রাপ্ত ম্যায়নে পিয়ার কিউ কিয়া সিনেমাটি বক্স অফিসে দারুণ সফলতা অর্জন করে। এই সিনেমায় সোহেল ছাড়াও অভিনয় করেছিলেন সালমান খান, ক্যাটরিনা কাইফ এবং সুস্মিতা সেন। কিন্তু এই সিনেমাটি হিট হওয়ার পেছনে সবচেয়ে বড় কৃতিত্ব ছিল সালমান খানের। ম্যায়নে পিয়ার কিউ কিয়া সিনেমার সাফল্যের ঠিক পরপরই তিনটি সিনেমা ব্যর্থ হয় সোহেল খানের। সোহেল খানের এখনও পর্যন্ত প্রায় কুড়িটি সিনেমা ফ্লপ হয়েছে, যার মধ্যে অন্যতম হল ম্যাঁ और Mrs Khanna, God Tusi great Ho, fight club, do not disturb, Salaam Ishq. এই মুহূর্তে সোহেল আর কোনো সিনেমায় অভিনয় করছেন না, বরং তিনি একজন পরিচালক এবং প্রযোজক হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান বলিউডে। সোহেলের প্রোডাকশন হাউসের সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ছিল রাধে, যে সিনেমায় অভিনয় করতে দেখা গিয়েছিল সালমান খানকে। এছাড়াও অভিনেতার প্রযোজনা সংস্থা আরও দুটি ফিল্ম স্পাইডার এবং বিজয় কান্তাস্বামী মুক্তি পেতে চলেছে আগামী বছরগুলিতে। তবে ব্যর্থ অভিনেতা হয়েও সোহেল বর্তমানে তিনশো তেত্রিশ কোটি টাকার মালিক, যা অনেক সফল অভিনেতাও হতে পারেন না।